বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আজ আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে সকল প্রশ্ন এসেছে সেগুলো আমরা আলোচনা করব। প্রশ্নগুলো ভালো করে সলভ করলে আপনারা ব্যাংক, বিসিএস ও বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ পরীক্ষায় সফলকাম হতে পারবেন ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। কৃষক পরিবার ছবিটি কোন শিল্পীর আঁকা? S M Sultan. চিত্রকলায় আবহমান বাংলার মানুষের রূপকার কে ছিলেন? S M Sultan. জমি কর্ষণ শিল্পকর্মটি কার? এস এম সুলতানের। প্রথম বৃক্ষরোপণ শিল্পকর্মটি কার? এস এম সুলতানের। দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে কি ধরনের শিল্পকর্ম? ব্যঙ্গচিত্র। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কামরুল হাসান। রায় বেশে নৃত্য শিল্পকর্মটি কার? কামরুল হাসান। রাত্রে নৌ চলাচলের সুবিধার জন্য বাংলাদেশের কোথায় পুরানো বাতিঘর রয়েছে? কুতুবদিয়ায়। কুতুবদিয়া কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। মনপুরা দ্বীপটি কোথায় অবস্থিত? ভোলা জেলায়। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণটি স্বীকৃতি দেয় কে? ইউনেস্কো। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে যে ভাষণ দিয়েছিলেন তাকে ইউনেস্কো কি হিসাবে স্বীকৃতি দিয়েছে? ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ হিসাবে। বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসাবে ইউনেস্কোর কোন মহাপরিচালক বঙ্গবন্ধু সাত মার্চের ভাষণের স্বীকৃতি দেন? ইরিনা বোকোভা। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ কত সালে ইউনেস্কোর ইন্টারন্যাশনাল রেজিস্টারে অন্তর্ভুক্ত করা হয়? তিরিশ অক্টোবর দুই হাজার সতেরো সালে। কত সালে পাণ্ডুলিপিবিহীন এবং অলিখিত কোনো বিষয়কে ইউনেস্কো ইন্টারন্যাশনাল হেরিটেজ রেজিস্টারে তালিকাভুক্ত করা হয়? দুই হাজার সতেরো সালে। গ্রিক ভাষায় গ্রামার শব্দের অর্থ হচ্ছে শব্দশাস্ত্র। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তি কোনটি? বি প্লাস আ প্লাস ক্রি প্লাস ওয়ান। ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দের অর্থ হল বিশেষভাবে বিশ্লেষণ। যে শাস্ত্র জানিলে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখিতে, পড়িতে ও বলিতে পারা যায় তাকে বলে বাংলা ব্যাকরণ। এই সংজ্ঞাটি কার? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ব্যাকরণের প্রধান কাজ হচ্ছে ভাষার বিশ্লেষণ। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।